Hello dear student, this is Suman Dutta. আমি আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস নাইনের অর্থনীতি, ঠিক আছে? এই অর্থনীতি ডিসকাস থেকে আমরা পালমপুর যে গল্প ছিল সেই গল্পের দ্বিতীয় পার্টে প্রেজেন্ট হলাম, ঠিক আছে? তো আজকের পার্টে থাকবে যে কে শ্রম দিবে, এখান থেকে শুরু হবে, ঠিক আছে? তো তোমরা পেজ নাম্বার দেখে নাও। পেজ নাম্বারটা শুরু হচ্ছে এখানে কোথা থেকে? পেজ নাম্বার সাত থেকে, ঠিক আছে, শুরু হচ্ছে। তো দেখো, কে শ্রম দেবে? জমির পর শ্রম হচ্ছে উৎপাদনের প্রয়োজনীয় উপকরণ। কৃষিকাজে প্রচুর পরিমাণ পরিশ্রমের প্রয়োজন হয়। ক্ষুদ্র কৃষকরা তাদের পরিবারের সদস্যদের নিয়ে তাদের নিজ বাড়িতে সরি জমিতে চাষাবাদ করে। মানে এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে জমির পর হচ্ছে শ্রম হইল উৎপাদনের প্রয়োজনীয় উপকরণ। এখন তোমার কাছে জমি আছে, তুমি যদি কাজ না করো তাহলে কি কোনো উৎপাদন হবে? হবে না। তো এখানে কি দিতে হবে? শ্রম, ঠিক আছে? এই কথাটা এখানে বলেছে যে এখানে এখন শ্রম দিতে হবে। তো কৃষিকাজে কি হয়? প্রচুর পরিমাণ পরিশ্রমের প্রয়োজন হয়, মানে অনেকটাই পরিশ্রমের ফলে কৃষিকাজ হয়। ক্ষুদ্র কৃষকরা তাদের পরিবারের সদস্য নিয়ে তাদের নিজ জমিতে চাষাবাদ করে। তাই কৃষিকার্যে তারা নিজেরাই প্রয়োজনীয় শ্রমের যোগান দেয়। মাঝারি ও বড় কৃষকরা তাদের চাষাবাদের জন্য কৃষি শ্রমিক নিয়োগ করে। কি করে? কৃষি শ্রমিক নিয়োগ করে। কৃষি শ্রমিক তাদেরই বলে যারা কৃষিকাজে অভ্যস্ত, ঠিক আছে? এখানে কি পড়তে হবে আর এখানে, হ্যাঁ এটা পড়ো, এই জায়গাটা। কৃষি শ্রমিকরা ভূমিহীন পরিবার বা সামান্য পরিমাণ জমির অধিকতর কৃষক পরিবার হতে আসে। কৃষকদের মতে কৃষি শ্রমিকদেরও তাদের জমিতে উৎপাদিত ফসলের অধিকার থাকে, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে যে কৃষকরা ভূমিহীন পরিবার বা সামান্য পরিমাণ জমির পরিবার থেকে আসে। আসলে দেখো, যাদের কাছে অভিজ্ঞতা আছে তাদের কাছে সুযোগ সুবিধা নেই। সেইভাবে এই যে কৃষি শ্রমিকরা যারা কৃষিকাজে অভ্যস্ত, সব কাজ পারে, তাদের কাছে জমি নেই কিন্তু কি আছে? পরিবার আছে, ঠিক আছে? অধিকতর যারা যারা আসে কৃষক পরিবার থেকে, ঠিক আছে? কৃষকদের মতো কৃষি শ্রমিকদেরও তাদের জমিতে উৎপাদিত ফসলের অধিকার থাকে, ঠিক আছে? এখন আসছে এখানে দেখো একটা ডালা ও রামকলি হলো গ্রামের দরিদ্র শ্রেণীর প্রতিবেশী। একটা চার্ট বক্স আছে, হয়তো বা এখান থেকে এমসিকিউ আসতে পারে যে ডালা ও রামকলি কে? ডালা আর রামকলি হলো একটা গ্রামের দরিদ্র শ্রেণীর প্রতিবেশী, ঠিক আছে? আজকাল কাজ পাওয়া খুব কঠিন, কেবল বৃহৎ চাষিরাই আমাদের নিয়োগ করেন। মানে কথা কে বলেছে? এ কথাটা শিওর ডালা বলেছে, কারণ ডালাটা ছেলের নাম, ঠিক আছে? এখন ওর নাম কি? ওর নাম হলো রামকলি। মেয়েটার নাম কি? রামকলি। রামকলি বলেছে যে বৃহৎ চাষি ঘনশ্যাম একটি ফসল কাটার মেশিন ক্রয় করেছে, সুতরাং বর্তমানে ফসল কাটার মরশুমে আরও কম দিন কাজ পাওয়া সম্ভাবনা। গত বছর আমি পাঁচ মাসেরও কম সময় কাজ পেয়েছিলাম। কি বলা হয়েছে? এই যে যে আছে এর নাম হলো ডালা। ডালা বলেছে যে আজকাল মানে কাজ পাওয়াটা খুবই কঠিন, ঠিক আছে, কারণ বৃহৎ চাষিরাই আমাদের নিয়োগ করে আর ছোট চাষিরা নিয়োগ করেন না। অপরদিকে রামকলি কি বলছে যে বৃহৎ চাষি ঘনশ্যাম একটা ফসল কাটার মেশিন কিনছে, কিনানোর ফলে কি হয়েছে, এখন কাজের পরিমাণও কমে যাবে, কারণ মেশিন কি করে মানুষের অর্ধেক কাজ সে নিজেই করে ফেলে, ঠিক আছে। এখন ডালা বলছে বর্তমানে চাষের জন্য আমাদের কাছে আমাদের আছে ট্রাক্টর, ফসল কাটার যন্ত্র, ফসল মারার যন্ত্র। কিছু কৃষক আগাছা দমনের জন্য আজকাল আগাছা নির্মূলকারী রাসায়নিক ও স্প্রে করছে, ঠিক আছে। তারপর আবার এখানে এবছর আমাকে রায়গঞ্জ ইটভাটায় কাজের সন্ধানে যেতে হবে। এখন রামকলি বলছে তাহলে আমি আর কাজ করতে পারবো না, তো এই বছর কি করতে হবে, তাকে রায়গঞ্জের ইটভাটায় কাজের সন্ধানে যেতে হবে। আমি স্থানীয় মহাজনদের কাছ থেকে দুই হাজার টাকা ঋণ নিয়েছি। আমাকে গত গ্রীষ্ম খেতে কাজ না থাকার জন্য এক হাজার টাকা ঋণ নিতে হয়েছিল। আমি তা কিভাবে পরিশোধ করব? আমি ঠিকঠাকভাবে দুবেলা দুমুঠো অন্নের সংস্থানও করতে পারি না। আমার অবস্থাও খুব একটা ভালো না। পূর্বের ঋণের জন্য মহাজনরা আমাকে আরও ঋণ দিতে অসম্মতি জানাচ্ছে, ঠিক আছে। এই হলো দুইটা মানুষের গল্প। তোমরা এখান থেকে কি বুঝলে যে অভাবের অনটনায় তারা কি কি করছে এখানে, ঠিক আছে। কারণ কৃষিকাজে এখন কি আসছে, আধুনিকতা আসছে, আর আধুনিকতা আসছে তারপরে কি হয়েছে যে মানুষরা কাজের সন্ধানে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। দেখো, পরিবর্তে কৃষকদের থেকে তারা মজুরি পায়, যাদের জন্য তারা শ্রম দেয়। মজুরি নগদ বা পণ্যের মাধ্যমে, যেমন শস্য দেওয়া হতো, ঠিক আছে। মজুরি কি দেওয়া হতো? মজুরিতে টাকা দেওয়া হতো অথবা শস্য দেওয়া হতো। অনেক সময় শ্রমিকদের খাবারও দেওয়া হতো। অঞ্চল ভেদে, শস্য ভেদে, কৃষি কর্মকাণ্ড ভেদে, যেমন বীজ বপন ও ফসল তোলা, মজুরি ব্যাপক পরিবর্তন ঘটে। নিয়োগের সময়কাল ভেদেও মজুরি ব্যাপকতা বিভিন্নতা রয়েছে, ঠিক আছে। একজন কৃষি শ্রমিক দৈনিক ভিত্তিতে বা কোনো নির্দিষ্ট কৃষি কার্যকলাপ যেমন ফসল তোলা বা সারা বছর জন্য নিয়োগ হতে পারে। ডালা একজন ভূমিহীন কৃষক শ্রমিক যে পালমপুরে দৈনিক মজুরিতে বা মজুরি ভিত্তিতে কাজ করে। এর মানে হচ্ছে তাকে অবশ্যই নিয়মিত কাজের সন্ধানে থাকতে হয়। তোমরা অবশ্যই বুঝে গেছো যে এখানে কি বলা হয়েছে। ভারত সরকার দ্বারা একজন শ্রমিক কৃষি শ্রমিকের ন্যূনতম দৈনিক মজুরি ধার্য করা হয়েছে একশো পনেরো টাকা, কিন্তু ডালা মাত্র চল্লিশ টাকা পায়। তো ভারত সরকার দ্বারা একজন কৃষি শ্রমিকের দৈনিক মজুরি কত দেওয়া হয়েছে? একশো পনেরো টাকা, কিন্তু সে কত পায়? মাত্র চল্লিশ টাকা। পালমপুরে কাজের জন্য শ্রমিকদের মধ্যে প্রচণ্ড প্রতিযোগিতা চলে, তাই শ্রমিকরা কম মজুরিতে কাজে আগ্রহী হয়। ডালা তার অবস্থা সম্পর্কে রামকলির কাছে অভিযোগ করে। রামকালী কি একজন অন্য কৃষি শ্রমিক। ডালা ও রামকলি উভয়ই গ্রামের দরিদ্রতম লোকেদের মধ্যে একজন। ঠিক আছে, এটা মুখস্থ করে নেবে, কারণ এখান থেকে একের মান আসতে পারে। তো একটু জায়গা দেখো, এই জায়গাটা পড়ো, চলো আলোচনা করে এই জায়গাটা পড়ো, যেখানে কি আছে, ডালা এবং রামকলির মতো কৃষি শ্রমিকরা গরিব কেন? মানে ডালা আর রামকলির মতন যারা কৃষিকাজ করে তারা গরিব কেন? গুসাইপুর আর মাজাওয়ালি হলো দক্ষিণ বিহারের দুটি গ্রাম। ঠিক আছে, দুটি গ্রামের মোট আটশো পঞ্চাশটি পরিবারের মধ্যে দুশো পঞ্চাশের বেশি পুরুষ সদস্য গ্রামীণ পাঞ্জাব, হরিয়ানা বা দিল্লি, মুম্বাই, সুরাট, হায়দ্রাবাদ বা নাগপুর কাজে নিয়োজিত আছে। ঠিক আছে, তো যদি মনে তো আমরা আবার পড়ছি, দেখো কি এখানে পড়া আছে। এখানে পড়া আছে যে এই দুটি গ্রামে মোট আটশো পঞ্চাশটি পরিবার আছে, তার মধ্যে দুইশো পঞ্চাশের বেশি পুরুষ বিভিন্ন জায়গায় কাজের সন্ধানে কাজে নিয়োগ আছে, যেমন পাঞ্জাবে, হরিয়ানা, দিল্লি বা মুম্বাই, সুরাটে, হায়দ্রাবাদে বা নাগপুরে নিয়োজিত আছে। ত্রিপুরার বিভিন্ন গ্রামের শিক্ষিত ছেলেমেয়েরাও মুম্বাই, চেন্নাই, দিল্লি ও বেঙ্গালুর IT সেক্টরে কাজ করছে। এইরূপ রাজ্যান্তরের ব্যাপারটা ভারতের প্রায় প্রতি গ্রামে একটা সাধারণ বিষয়। ঠিক আছে, কেন লোক এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে স্থানান্তরিত হয়? তোমরা কি ব্যাখ্যা করতে পারো যে গুসাইপুর ও মাজাওয়ালির অভিবাসীরা গন্তব্যস্থলে কি কাজ করতে পারে? দেখো, এটা ডিসকাস হবে। তারপর দেখো কি আছে এখানে, কৃষিকাজে প্রয়োজনীয় মূলধন। তোমরা ইতিমধ্যে দেখেছো যে আধুনিক কৃষি ব্যবস্থায় প্রচুর মূলধন প্রয়োজন, তাই কৃষকদের এখন পূর্বের তুলনায় অনেক বেশি অর্থের প্রয়োজন। এক নাম্বার, বেশিরভাগ ক্ষুদ্র চাষিদের মূলধনের জন্য অর্থ ধার করতে হয়।
তারা হয় বড় চাষি বা গ্রামীণ ঋণ প্রদানকারী বা যারা কৃষিকাজের বিভিন্ন উপকরণ সরবরাহ করে তাদের থেকে ঋণ নেয়, ঠিক আছে? তো কৃষকরা কাদের কাছ থেকে ঋণ নেয়? যারা তোমার এখানে আছে বড় চাষি বা যারা গ্রামের মধ্যে ঋণ দেয় বা যারা উপকরণ, যে কৃষির উপকরণ যারা দেয়, যেমন কেউ ধান দেয়, কেউ গোবর দেয়, কেউ সার দেয়, তাদের কাছ থেকে তারা ঋণ নেয়। সুদের হার ওইসব ঋণের ক্ষেত্রে খুব বেশি। তারা ওই ঋণ ফেরত দিতে গিয়ে ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হয়, ঠিক আছে? এখানে সবিতা একজন ক্ষুদ্র চাষি, যার নাম এখানে উল্লেখ আছে। সে তার এক একর জমিতে গম চাষের পরিকল্পনা করে। বীজ, সার ও কীটনাশকের সাথে জল কেনা ও কৃষি উপকরণ মেরামতের জন্য নগদ অর্থের প্রয়োজন। সে হিসাব করে দেখলো যে তার তিন হাজার টাকার প্রয়োজন। তাই সে স্থির করলো যে একজন ধনী কৃষক তেজপাল সিংহের কাছ থেকে সে ধার নেবে। তেজপাল সিং সবিতাকে চার মাসের জন্য চব্বিশ পার্সেন্ট সুদের হারে ধার দিতে রাজি হন, যা ছিল খুবই উচ্চ সুদের হার, ঠিক আছে? তো এখানে যে সবিতা আছে সে তার কৃষিক্ষেত্রের উন্নতির জন্য, মানে যেখানে সে গম চাষ করবে তার জন্য জল যা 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 প্রয়োজন সব কিছু সে কী করবে, নিবে। তার জন্য সে তেজপাল সিংহের কাছ থেকে টাকা ধার নিচ্ছে। কত পার্সেন্টেজে? টোয়েন্টি ফোর পার্সেন্টেজে, যা খুবই বেশি। মানে একশো টাকা যদি তুমি নাও তাহলে তোমাকে দিতে হবে একশো চব্বিশ টাকা। তো এটা খুবই বেশি, ঠিক আছে? সবিতাও প্রতিজ্ঞা করলো যে সে ফসল কাটার মরশুমে তার জমিতে দৈনিক পঁয়ত্রিশ টাকার বিনিময়ে কৃষি শ্রমিক হিসাবে সে কাজ করবে, ঠিক আছে? তো সে এখন সবিতা বলল যে আপনার জমিতে আমি প্রত্যেক মাসে সরি প্রত্যেক দিন পঁয়ত্রিশ টাকার বিনিময়ে কাজ করব। তোমরা বলতে পারবা যে এই মজুরি খুব কম। সবিতা জানে যে তার নিজের জমিতে ফসল তোলার কাজে তাকে কঠোর পরিশ্রম করতে হবে, তারপর তাকে তেজপাল সিংয়ের জমিতে কৃষি শ্রমিক হিসেবে সময় দিতে হবে। ফসল তোলার সময় হলে সবচেয়ে ব্যস্ততম সময়, মানে ফসল তোলার সময়টা সবচেয়ে ব্যস্ত সময়। তিন সন্তানের মা, তার অনেক সাংসারিক দায়বদ্ধতা আছে। সে কঠিন সব কিছু করতে রাজি আছে, কারণ সে জানে ক্ষুদ্র চাষির ঋণ পাওয়া কঠিন। বোঝা গেছে এখানে সে এখানে পরিস্থিতির শিকার। তো ছোট্ট চাষিদের তুলনায় মাঝারি ও বড় চাষিদের কৃষিকাজের জন্য তাদের নিজেদের সঞ্চয় রয়েছে, ঠিক আছে? যারা মাঝারি ধরনের মাঝারি আছে, যারা বড় কৃষক আছে, তাদের কিছু টাকা আছে, তাই তারা তাদের প্রয়োজনীয় মূলধন জোগাড় করতে পারে। কিভাবে এই কৃষকদের নিজেদের সঞ্চয় রয়েছে পরবর্তী অধ্যায়ে আমরা এর উত্তর খুঁজে নেব, ঠিক আছে?
তো এই পর্যন্ত আলোচিত কাহিনীর একটু আলোচনা করা যাক। আমরা জানি উৎপাদনের উপকরণ তিনটি, কি কি? একটা হলো জমি, আরেকটা হলো শ্রম, আরেকটা হলো মূলধন, ঠিক আছে? আরেকটা কি? কৃষিকাজ। নিচে ওই শূন্যস্থানগুলি পূর্ণ করো, এগুলো তোমরা নিজে নিজে করবে, ঠিক আছে? তারপর আমরা এখান থেকে পড়াশোনা করবো, ওখান থেকে এখান থেকে পড়াশোনা করবো যে উদ্বৃত্ত কৃষিপণ্যের বিক্রয়, ঠিক আছে? যা যা উপকরণ হবে সেই কৃষিপণ্যের এখন বিক্রয় করা হবে, উদ্বৃত্ত কৃষিপণ্যের বিক্রয়। এখান থেকে আমরা এখন শুরু করব।
উদ্বৃত্ত কৃষিপণ্যের বিক্রয়। তো ধরা যাক কৃষকরা উৎপাদনের তিনটি উপকরণ ব্যবহার করে নিজ হাতে গম উৎপাদন করে। গম কাটার পর উৎপাদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়, ঠিক আছে? কৃষকরা এই গম নিয়ে কি করবে? উৎপাদিত গমের একাংশ তাদের নিজের পারিবারিক ব্যবহারের জন্য রেখে উদ্বৃত্ত অংশ বিক্রি করে দেয়, ঠিক আছে? সবিতা ও গোবিন্দের পুত্রের মতো ক্ষুদ্র চাষিদের সামান্য পরিমাণ গম কিছু উদ্বৃত্ত থাকে, কারণ তারে তাদের যে মোট উৎপাদন কম এবং বেশিরভাগ অংশ তাদের পরিবারের প্রয়োজনের জন্য রাখা হয়। তাই মাঝারি ও বড় চাষিরা বাজারে গম সরবরাহ করে। ওয়ান পয়েন্ট ওয়ান নং চিত্রে তোমরা দেখেছ গরুর গাড়ি ভর্তি গমের বোঝা বাজারে নিয়ে যাওয়া হচ্ছে। ব্যবসায়ীরা এই গম বাজার থেকে কিনে পুনরায় শহর ও গ্রামের দোকানদার কাছে বিক্রি করছে, ঠিক আছে? তারপর এখানে আছে হুম ধনী কৃষক। ধনী কৃষক তেজপাল সিং এর কাছে তার সমস্ত জমি থেকে প্রাপ্ত তিনশো পঞ্চাশ কুইন্টাল উদ্বৃত্ত গম রয়েছে। সে তার উদ্বৃত্ত গম রায়গঞ্জ বাজারে বিক্রি করে এবং ভালো রোজগার রোজগার করে। তেজপাল সিং তার আয় দিয়ে কি করবে? গত বছর তেজপাল সিং তার বেশিরভাগ অর্থ ব্যাংকে জমা রেখেছিল। পরবর্তী সময়ে সেই টাকা সবিতার মতো কৃষকদের ঋণ হিসাবে দিতে ব্যবহার করে যাদের ঋণের প্রয়োজন। সে পরবর্তী মরশুমে কৃষিকাজের প্রয়োজনীয় কার্যকারী মূলধন হিসাবে টাকা ব্যবহার করেছিল। এবছর তেজপাল সিং তার উপার্জন অপর একটি ট্রাক্টর কিনতে ব্যবহার করার কথা পরিকল্পনা করেছে। অপর ট্রাক্টরটি তার স্থির মূলধন বৃদ্ধি করবে।
তেজপাল সিংয়ের মতো অন্য বড় ও মাঝারিরা, মাঝারি যে চাষি আছে তারা তাদের উদ্বৃত্ত পণ্যের উৎপাদন বিক্রি করে, আয়ের একাংশ তারা সঞ্চয় করে, পরবর্তী মৌসুমে মূলধন ক্রয় ব্যবহার করে, ঠিক আছে। কিছু কৃষক তাদের সঞ্চয়ের গবাদি পশু, ট্রাক বা দোকান দিতে ব্যবহার করতে পারে। এগুলি কৃষক বা কৃষি বহির্ভূত কাজকর্মের মূলধন সৃষ্টি করে, ঠিক আছে। মানে বলা হয়েছে যে তেজপালের মতন যে আরও অন্যান্য বড় আর মাঝারি চাষের যে কৃষকরা আছে তারা এই যে নতুন নতুন করে তারা টাকা জমায়, প্রত্যেক বছরই তারা টাকা জমায়। তারা টাকা জমায় কী করে? প্রত্যেক বছরই বিভিন্ন ধরনের জিনিস কিনে, কেউ হয়তো বা গবাদি পশু কিনে, কেউ বা ট্রাক বা কেউ বা দোকান দেয়। এই দোকান দিয়ে তারা কী করে? কৃষি বহির্ভূত কাজকর্মে নিজেদের মূলধন সৃষ্টি করে। এই দোকান, ট্রাক্টর, পশু কিনে কী করে তারা কৃষির থেকেও আলাদাভাবে মানে সাইড বিজনেস করে টাকা ইনকাম করে, ঠিক আছে। পালমপুরে কৃষি বহির্ভূত কাজকর্ম। আমরা দেখেছি বা আমরা জেনেছি যে কৃষিকাজ হচ্ছে পালমপুরের প্রধান উৎপাদন কাজ, ঠিক আছে। মানে পালমপুরের মধ্যে কৃষিকাজই মেইন। আমরা এখন কিছু কৃষি বহির্ভূত কার্যকলাপের উপর আলোকপাত করব। মানে এখন আমরা কৃষি ছাড়াও যে আরও অনেক কাজ আছে তার উপর দৃষ্টি দিব। পালমপুরে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক কৃষি বহির্ভূত ক্ষেত্রে নিয়োজিত আছে। তো প্রথমটা কি আছে? প্রথমটা আছে তোমার এখানে দুগ্ধ উৎপাদন, মানে দুধ উৎপাদন। অন্যান্য সাধারণ কার্যকলাপের মধ্যে পালমপুরে অনেকেই বা অনেক পরিবারেই একটি সাধারণ কাজ হলো দুগ্ধ উৎপাদন। সেখানকার মানুষ তাদের মহিষদের বিভিন্ন ধরনের ঘাস, জোয়ার ও বাজরা খাওয়ায়, যেগুলি বর্ষাকালে জন্মায়। মানে সেখানকার মানুষ কি করে? তারা যে বিভিন্ন ধরনের ঘাস, জোয়ার, বাজরা ইত্যাদি উৎপাদন করে, এগুলা মহিষদের কোন সময় খাওয়ায়? বর্ষাকালে খাওয়ায়। দুধ নিকটবর্তী বড় গ্রাম রায়গঞ্জে বিক্রি করা হয়। কোথায় বিক্রি করা হয়? রায়গঞ্জে। শাহপুর শহরে দুজন ব্যবসায়ী রায়গঞ্জে একটি দুধ সংগ্রহশালা ও শীতলীকরণ কেন্দ্র খুলেছে, যেখান থেকে দুধ দূরবর্তী শহর ও নগরগুলিতে সরবরাহ করা হয়। মানে শাহপুর যে শহর আছে ওইখানে কেউ একজন কি করছে, মানে আছে দুইজন, তার মধ্যে একজন কি করছে দুধ সংগ্রহশালা খুলছে, আরেকজন কি খুলছে শীতলীকরণ, মানে দুটো ঠান্ডা রেখে সেটা এটা পরবর্তীকালে বেচা হইব, ঠিক আছে। তারপর এখানে দেখো একটা চার্ট বক্স আছে, চার্ট বক্সটা তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো পালমপুরে একটি ক্ষুদ্র আয়তনে শিল্পের উদাহরণ। বর্তমানে পালমপুরে উৎপাদন শিল্পে পঞ্চাশ জনের কম লোক নিয়োজিত রয়েছে।
শহর ও নগরে উৎপাদন শিল্প যেভাবে বৃহৎ কারখানায় সংগঠিত হয়, পালমপুরে তেমনি তেমনভাবেই হয় না। এখানে খুব সহজ সরল পদ্ধতিতে ক্ষুদ্র আয়তনে উৎপাদন কার্য হয়। এইসব শিল্পগুলি বাড়িতে বা মাঠে মূলত পারিবারিক শ্রম দ্বারা পরিচালিত হয়। খুব কম ক্ষেত্রেই বাইরের শ্রমিকদের নিয়োগ করা হয়। মানে এখানে বলা হয়েছে যে আমরা বেসিক্যালি যখন জানি বা দেখি একটা শিল্পের মধ্যে মানে অনেক রকমের মানুষ কাজ করে, ঠিক আছে, বাইরের থেকে মানুষ আইন না এখানে কাজ করা হয় যে কোনো শিল্পের মধ্যে, কিন্তু পালমপুরে এসব হয় না, কারণ এগুলা আয়তনে কীরকম ক্ষুদ্র, ঠিক আছে, এগুলো আয়তনে ক্ষুদ্র, তাই এই শিল্পগুলি বাড়িতে বা মাঠে মূলত পারিবারিক শ্রম দ্বারা পরিচালিত হয়। খুব কম ক্ষেত্রেই বাইরের শ্রমিক দ্বারা এটা নিয়োজিত হয়। তো দেখো, মিশ্রিলাল একটি বিদ্যুৎ চালিত আখ মাড়াই যন্ত্র কিনে তার মাঠে বসাইছিল। আগে বলদ দিয়ে আখ মাড়াইতে হতো, কিন্তু এখন সবাই যন্ত্র দিয়ে তাই করছে। মিশ্রিলাল নিজের অন্যের কাছ থেকেও আখ কিনে মাড়াই করে তা থেকে গুড় তৈরি করছে, তারপর এগুলি শাহপুর ব্যবসায়ীদের কাছে বিক্রি করছে। এইভাবে মিশ্রিলাল সামান্য মুনাফা অর্জন করছে। ওকে, তোমরা দেখে নাও যে এই প্রশ্নগুলা তোমরা নিজেরা বের করবে, ঠিক আছে। এখন এখানে দেখে নাও যে পালমপুরের দোকানদার, পালমপুরে যে ব্যবসার কাজে বেশি লোক নিয়োজিত নেই এটা আমরা জানি, কারণ সবাই কী করে, সবাই কৃষিকাজ করে, মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ অন্যান্য কাজ করে। তাই এখানে বলা হয়েছে যে পালমপুরের ব্যবসা কাজে বেশি লোক নিয়োজিত নেই। ব্যবসায়ীরা সবাই দোকানদার, যারা শহরে পাইকারি বাজার থেকে বিভিন্ন ধরনের পণ্য ক্রয় করে এবং গ্রামে বিক্রি করে। তোমরা দেখবে যে গ্রামের মধ্যে যে ছোটো সাধারণ দোকান রয়েছে সেখানে বিভিন্ন ধরনের জিনিস রাখা হয়, যেমন চাল, গম, চিনি, চাপাতা, তেল, বিস্কিট, সাবান, দাঁতের মাজন, ব্যাটারি, মোমবাতি, খাতা, কলম, পেন্সিল, এমনকি কিছু কাপড় চোপড়। স্বল্প কিছু পরিবার যাদের বাড়ি বাস স্ট্যান্ডের কাছে, তারা সেখানে ছোটো জায়গায় ছোটো দোকান খুলেছে, তারা খাওয়ার জিনিস বিক্রি করে যারা বাস স্ট্যান্ডের সাথে থাকে, ঠিক আছে। দেখো, করিম গ্রামে একটা কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র খুলেছে। কিছু বছর ধরে একটা বিরাট অংশের ছাত্রছাত্রী শাহপুর কলেজে পড়তে যাচ্ছে। করিম দেখলো যে গ্রামের অনেক ছাত্রছাত্রী শহরে কম্পিউটারের প্রশিক্ষণ নিচ্ছে। গ্রামের দুজন মেয়েরাও কম্পিউটারের উপর ডিগ্রি করেছে। সে তাদের নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে। সে বাজার লক্ষ্য করে কম্পিউটার কিনে তার বাড়ির সামনে বসিয়েছে। উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভালো সংখ্যা সেখানে যোগ দিচ্ছে।
ঠিক আছে? তারপর দেখো, পরিবহন একটি দ্রুত উন্নয়নের ক্ষেত্র। পালমপুর থেকে রায়গঞ্জ যাবার রাস্তায় বিভিন্ন রকমের যানবাহন চলাচল করে, যেমন রিক্সাওয়ালা, টাঙ্গাওয়ালা, জিপ, ট্র্যাক্টর, ট্রাক চালক, বাস গাড়ির চালক, এই সবাই এই যানবাহন পরিষেবায় রয়েছে। তারা যাত্রী ও মালামাল পরিবহন করে, বিনিময়ে অর্থ পায়। বিগত বেশ কয়েক বছর যাবৎ পরিবহন শিল্পে নিয়োজিত লোকের সংখ্যা বাড়ছে। আরেকটা দেখো, ঘরের মধ্যে কি আছে? কিশোর একজন কৃষি শ্রমিক। এরূপ অন্য শ্রমিকদের মতো কিশোর যে মজুরি পায় তা দিয়ে তার পরিবার প্রয়োজনীয়তা পূরণ করা কঠিন হয়। কয়েক বছর পূর্বে কিশোর ব্যাংক থেকে একটি ঋণ নিয়েছিল। ইহা একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে দরিদ্র ভূমিহীন পরিবারগুলিকে সস্তায় ঋণ দেওয়া হয়। কিশোর ওই ঋণের টাকা একটা মহিষ ক্রয় করেছিল। সে এখন মহিষের দুধ বিক্রি করে। উপরন্তু সে একটি দু চাকার কাঠের গাড়ি মহিষের সাথে যুক্ত করেছে। তা বিভিন্ন মালপত্র পরিবহনে ব্যবহার করা হয়। সপ্তাহে একবার সে কুমোরের জন্য গঙ্গায় গিয়ে কাদামাটি আনে। অন্য সময় সে গুড় বা অন্য কোনো পণ্য নিয়ে শাহপুরে যায়। প্রতি মাসে সে যে কিছু পরিবহনের কাজে পায় কাজ পায়। ফলস্বরূপ পূর্বের চেয়ে এখন সে ভালো আয় করতে পারে। ঠিক আছে? তো এখানে হলো সারাংশ, মানে এখানে কি সারাংশ, শেষ পার্ট। তো এই শেষ পার্টটা তোমরা ভালো করে দেখে নাও। কৃষি হলো গ্রামের প্রধান উৎপাদনশীল কাজ। সময়ের সাথে সাথে কৃষির উৎপাদন পদ্ধতি যথেষ্ট পরিবর্তন এসেছে। ফলে একই জমিতে কৃষকদের অধিক ফসল উৎপাদন হচ্ছে। এটি একটি গুরুত্বপূর্ণ প্রাপ্তি। যেহেতু জমির পরিমাণ স্থির ও সীমিত, কিন্তু উৎপাদন বৃদ্ধির কারণে জমি ও অন্যান্য প্রাকৃতিক সম্পদের উপর তার ব্যাপক প্রভাব পড়েছে। মানে এখানে বলা হয়েছে যে কৃষি একটা গ্রামের প্রধান মানে যেই কাজ, উৎপাদনশীল কাজ। সময়ের সাথে সাথে কৃষির মধ্যে কি আসছে? অ্যাডভান্স আছে, মানে সে কৃষির মধ্যে প্রত্যেক নিয়ত কী কী নতুন নতুন জিনিস আসছে। তো আমরা জানি যে কৃষির জমি স্থির, মানে জমি কিন্তু বাড়ে না, জমি কমে, মানুষ বাড়ে। তো ওই অল্প জমিতে বেশি কী করে ফসল ফসল ফলানো যায় সেই দিকে লক্ষ্য রেখে এখন নতুন ধরনের সিস্টেম তৈরি হচ্ছে। নতুন কৃষি পদ্ধতিতে কম জমি ও অধিক মূলধনের প্রয়োজন হয়। মাঝারি ও বড় কৃষকরা তাদের উৎপাদন থেকে যে সঞ্চয় করে তা দিয়ে তাদের পরবর্তী মরশুমে মূলধনের ব্যবস্থা করে। ঠিক আছে? ভারতে মোট কৃষকদের সেখানে আশি শতাংশ হলো ক্ষুদ্র কৃষক। ঠিক আছে? ভারতে আশি শতাংশ হলো ক্ষুদ্র কৃষক। তারা মূলধন সংগ্রহ করতে অসুবিধার সম্মুখীন হয়।
তাদের ক্ষুদ্র আয়তনের জমির কারণে উৎপাদন কম হয়। উদ্বৃত্ত কম হওয়ায় তারা তাদের নিজস্ব সঞ্চয় হতে মূলধন জোগাড় করতে পারে না, ফলে ঋণ নিতে হয়। ঋণের সাথে সাথে তাদের কৃষি শ্রমিক হিসাবে অন্যের জমিতে অতিরিক্ত শ্রম দিতে হয় নিজের ও পরিবারের ভরণ পোষণের জন্য। মানে ভারতের মোট আশি পার্সেন্ট কি ক্ষুদ্র কৃষক, তারা মূলধন সংগ্রহ করতে মানে আসল টাকা নিতে তাদের খুব কষ্ট হয়, তাই তারা ঋণ গ্রহণ করে। আর ঋণ গ্রহণ কেড়ে করে ঋণ গ্রহণ করে শুধুমাত্র নিজের আর পরিবারের ভরণ পোষণের জন্য, তাও একটা কন্ডিশনে যে তোমাদের জমিতে যাদের কাছ থেকে সে ঋণ নেবে তাদের জমিতে সে বেগার খাট কাটবে, ঠিক আছে। শ্রম হচ্ছে উৎপাদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ, ঠিক আছে। শ্রম ছাড়া কিন্তু মানে কাজ ছাড়া কিন্তু পরিশ্রম ছাড়া কোনো উৎপাদন হবে না। এটাই হচ্ছে সবচেয়ে আদর্শ হবে যদি কৃষির নতুন প্রযুক্তিতে অধিক শ্রমের ব্যবহার হয়, দুর্ভাগ্যবশত তা হচ্ছে না। কৃষিতে শ্রমের ব্যবহার সীমিত, তাই মজুরেরা কাজের সন্ধানে প্রতিবেশী গ্রাম, শহর ও নগরগুলিতে অভিবাসী শ্রমিক হিসেবে ছড়িয়ে পড়ছে। কিছু শ্রমিক গ্রামে কৃষি বহির্ভূত ক্ষেত্রে যোগ দিচ্ছে। বর্তমানে কৃষি বহির্ভূত কাজে ক্ষেত্রে ততটা বড় নয়। গ্রামীণ ভারতে একশো জন শ্রমিকের মধ্যে মাত্র চব্বিশ জন কৃষি বহির্ভূত ক্ষেত্রে নিয়োজিত আছে। মানে গ্রামে একশো জন শ্রমিকের মধ্যে মাত্র চব্বিশ জন মানুষ কৃষি ছাড়াও অন্যান্য কাজ করছে। যদিও গ্রামে কৃষি ব্যতীত বিবিধ কাজ হয়ে থাকে, তা আমরা পালমপুর নামক গ্রামে দেখেছি। প্রতিটি ক্ষেত্রে খুবই অল্প সংখ্যক লোক নিয়োজিত রয়েছে। ভবিষ্যতে গ্রামে কৃষি ব্যতীত অন্যান্য কাজ অনেক দেখা যেতে পারে। কৃষির মতো অকৃষি ক্ষেত্রে জমির বেশি প্রয়োজন হয় না। লোকেরা স্বল্প পুঁজি নিয়ে কেউ কৃষি বহির্ভূত ক্রিয়াকলাপ শুরু করতে পারে। কিভাবে একজন এই পুঁজি পাবে? এইজন কেউ হয়তো নিজের সঞ্চয় ব্যবহার করতে পারে এই জন্য, কিন্তু প্রায়ই ঋণ নেওয়া হয়। কী হয়? ঋণ নেওয়া হয়। তাই স্বল্প সুদের হারে ঋণের সহজলভ্যতা প্রয়োজন, যাতে করে সঞ্চয়হীন লোকেরা কৃষি বহির্ভূত ক্রিয়াকলাপ শুরু করতে পারে। তো যেহেতু অনেকেরই নিজের সেভিং থাকে না, তো সেভিংস ছাড়া সে কোনো কাজ করতে পারবে না, তাই প্রায় কে নেওয়া হয়? ঋণ নেওয়া হয়, মানে লোন নেওয়া হয়। তাই সে যাতে স্বল্প সুদের হারে সে যাতে ইজিলি লোন পেতে পারে তার জন্য অনেক ধরনের কাজ রেডি হচ্ছে।
কৃষি বহির্ভূত ক্ষেত্রে বিস্তারের জন্য যে বিষয়টি প্রয়োজন তা হলো বাজারের উপস্থিতি, যেখানে উৎপাদিত পণ্য ও সেবা বিক্রি করা যাবে। তো কৃষি বহির্ভূত মানে কৃষি ছাড়া অন্য অন্য যদি কোনো কাজ করতে হয় তার জন্য কী দরকার? বাজারে থাকা দরকার, মানে সামনে ধারে বাজার থাকা দরকার। তো বাজার থাকলে কি হবে? সেখানে যে পণ্য উৎপাদন হবে সেটা সঙ্গে সঙ্গে বিক্রি করা হবে। পালমপুরের ক্ষেত্রে এটা আমরা দেখেছিলাম, প্রতিবেশী গ্রাম, নগর ও শহরগুলির বাজারে দুধ, গম, গুড় ইত্যাদি বিক্রির সুবিধা ছিল। গ্রামগুলি যত ভালো রাস্তাঘাট, পরিবহন ও যোগাযোগের ব্যবস্থারা পার্শ্ববর্তী নগর শহরের সাথে যুক্ত হবে, আগামী বছরগুলিতে কৃষি বহির্ভূত ক্ষেত্রে সুযোগ বৃদ্ধি পাবে। ঠিক আছে, তো আজকে পালমপুর গ্রামের গল্পটা এখানে শেষ হলো। এই গল্পটা থেকে তোমরা কি শিখলে, কি বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই গল্পটা যে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে তার হয়তোবা যে এমসিগুলো আছে সেগুলো উত্তর দিতে কোনো সমস্যা হবে না। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।